ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا. প্রাণ খুলে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ए तेरी मेराज थी कि तू लौहा कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিয়া খাসালিহি সাল্লু আলাইহি। প্রাণ খুলে প্রশংসা আদায় করছে সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে, যিনি দয়া করে মেহেরবানি করে কোরআনে কারীম শোনার তৌফিক এনায়েত করেছেন। সেই রবের দরবারে প্রাণ খুলে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রু মান যাক্কাহা। লাখো কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক টেলিভিশন ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের এলাকারই কৃতি সন্তান, এই মাটি যার জন্ম হয়েছেন, তিনি মাটিকে ভালোবাসেন, আপনাদেরকে ভালোবাসেন, ভালোবেসেই নিজের বাড়িতে প্রতিষ্ঠান করে আজকের মাহফিল আয়োজন করেছেন। এই সেম বরকতুল্লাহ, আল্লাহ পাক তাকে সত্যি দুনিয়া এবং বারাকা আখিরাতে বারাকা নসিব করে দিন। বলি আমিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। আজকের মাহফিলে ডিসি সাহেবের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যার ভালোবাসা এসেছেন, আজকে ডিসি সাহেবকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন। অনেক ভালো কথা বলেছেন। আমার আদরের অত্যন্ত আন্তর্জাতিক কণ্ঠশিল্পী রোকনুজ্জামান, যিনি শুধু দেশে নয়, দেশের গণ্ডি পাড়িয়ে মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, লন্ডন, ভারত, পৃথিবীর বিভিন্ন দেশে যিনি গান গেয়ে বেড়ান, তিনি এসে এতক্ষণ ধরে গান শোনালেন। আল্লাহ পাক অ্যাডভোকেট রোকনুজ্জামান আল্লাহ পাক বিশ্বময় ইসলামী সংস্কৃতির জন্য মঞ্জুর করুন। আর আসতে বলি আমি।
পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান বাবু, পৌর প্রশাসনিক অফিসার, জলঢাকা, নীলফামারী। আল্লাহ পাক তাকেও কোরআন জন্য কবুল করুন। আমার বাম পাশে চেনেন তো আপনারা, এটা খুব ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ, আপনার নাম কোনটা? মাওলানা ইমদাদুল হক, চল বলা দলগ্রাম একরামিয়া ফাজিল মাদ্রাসা। আল্লাহ পাক হুজুর হায়াতকে দারাজ করে দিন। আমি যাদের নাম জানি না, আমার সামনে বসে আছেন দীর্ঘক্ষণ ধরে কোরআন পাগল মুসলমান ভাইরা, বদরাল আয়েশার উত্তরসূরি, খাদিজার উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন কারীম শুনতে আসতে পেরে খুশি না বেদা? খুশি না বেদা? কারা কারা খুশি নাই হাত তুলে দেখান। রাত বেশি হয়ে গেলেই পাগলা মোটা হয়, ঠিক কিনা বলে? এখন মাথা কাজ করতেছে না, অসুবিধা হবে না। আল্লাহ পাক এইটা নেবেন, আল্লাহ পাক নেবেন অন্তরেরটা। আল্লাহ কোনটা নেবেন বলেন? আল্লাহ পাক নেবেন অন্তরেরটা। এবার কারা কারা কোরআনে কারীম শুনতে আসতে খুশি আছেন দুহাত তুলে দেখান। আল্লাহ হাতকে কবুল করুন। আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি, আমরা কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি শিবিরের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কার? সবাই বলেন কোরআন কার? কোরআন কারীম হলেন সবার। এটি শুধু জামাত ইসলামের নয়, এটা হাজা বায়ানুল লিন্নাস, হুদাল লিন্নাস, বালাগুল লিন্নাস, গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কিতাব। আল্লাহ পাক কে আমাদের একক আল্লাহ না আল্লাহ পাক সকলে? আল্লাহ কার বলেন? আল্লাহ পাক হলেন সকলের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আমাদের একক নবী না সকলের নবী? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে বললেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, এক, কুসবরি বাতি জোতে জো মুসলমান ভি এক। হে মুসলমান, তোমরা সকলেই তো বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, ঘোষণা করো আমাদের দলও হবে একটা। সেই দলের নাম কি? সেই দলের নাম হলো ইসলাম। সেই ইসলাম আমরা করব তো? কারা কারা করবে দু হাত তুলে আল্লাহ দেখায় দেন। আল্লাহ কবুল করুন বলে আমি, আর আসতে বলি আমি। সেই ইসলামকে উৎখাত করার জন্য ইসকন মাঠে নেমেছে ইহুদি এজেন্ট হিসাবে, ঠিক কিনা? ইসলাম আছে, থাকবে। ইসকনদের বলি, ইসকন লিডারদের বলি, গডফাদারদের বলি, এটা হিন্দুস্থান নয়, এটার নাম বাংলাদেশ। একজন সাইফুদ্দিন আলিফকে হত্যা করে বাংলার জমিন থেকে তোমাদের বাপকে যেইভাবে বিদায় করেছি, তোমাদেরকে আমরা নিষিদ্ধ করে দেব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। ইসলাম আছে, ইসলাম থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম কেউ নিভাইতে পারবে না। আমরা সেই কোরআন শুনতে এসেছি, কোরআন থেকে আলোচনা হবে। আমি বেশি লম্বা চড়া করবো না, মুঠি করবো না। আপনারা বলেন কতক্ষণ করলে খুশি হবে? আরে দুই ঘন্টা সকালে ওটা কাজ করবেন না, দুই ঘন্টা থাকবে কেউ? না না, দুই ঘন্টা হবে না। আমি চেষ্টা করি, যদি দেখি কেউ উঠে যাচ্ছেন তাহলে আমি আস্তে করে মোনাজাত দিয়ে দেব। হুজুর বলছে সাড়ে বারোটা পর্যন্ত লোকেরা থাকবে, কিন্তু উঠে গেলে কিন্তু আমি মোনাজাত দিয়ে দেবো। শিওর। কোরআন শুনতে এসেছি, কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা ছিল, শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন শরীফ। তার নাম কি? তার নাম হলো কোরআন। কিন্তু সেই কোরআন শরীফ তো আমরা প্রতিদিন শুনতেছি, কিন্তু কোরআন তো বুঝি না। আজকে আমরা কোরআন বুঝবো। কি করবো বলেন? আজকে কোরআন বুঝবো। কোরআন শুধু শুনবো না, কোরআন আমরা আজকে বুঝবো। কোরআন শুধু ঠসার মতো তেলাওয়াত করলে হবে না, আর কানার মতো শুনলে হবে না। এক মসজিদের ইমাম হলো খোড়া, ইমামকে ইমাম হলো খোড়া, আর মুসল্লি হলো কানা। মুসল্লি নামাজে গেছে, নামাজের জন্য মাগরিবে যে সূরাতুল ফাতিহা ইমাম সাহেব শুরু করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। যখন এই জায়গাতে গিয়েছে, কানা পিছন দিক থেকে নামাজ না পড়ে বাহিরে চলে গেছে। লোকেরা বলল, কি খবর, তুমি নামাজ বাদ দিয়ে বাহিরে গেছো কেন? কই বেটা দেখো না আমারই গালিগালাজ শুরু করছে। কই তুই কানা, তোর বাপও কানা।
কানা চিন্তা করলো এই ইমামের পেছনে নামাজ হবে না, কারণ যেই ইমামটা আমারই গালি দেয়, আমি কানা হয়েছি, আল্লাহ আমারে কানা করছে, আর বেটা আমার নামাজের মধ্যে আমারই গালি দেয়, এই ইমামের পিছনে নামাজ মোটেই হবে না। তখন ইমাম সাহেব কে মুসল্লিরা বলল, ভাই তুমি কি সত্যি গালি দিয়েছো? বললো, আমি কোথায় গালি দেবো, আমি তো সূরাতুল ফাতিহা পড়ছি, আমি তো তাকে গালি দিচ্ছি। সভাপতির সঙ্গে দেখা হয়ে গেল কানা। কানাকে বলছে, এই কানা, মসজিদে যাও না কেন? কানা বলছে, আমি মসজিদে কিভাবে যাব? মসজিদে যখনই যাই তখনই আমার শুধু ইমাম সাহেব গালি দেয়। কি দেয়? গালি দেয়। বলছে, দেখো তোমারে গালাই না, তুমি এসো, তুমি বুঝতে পারবা এটা কোরআন। কানা আবার মসজিদে গিয়েছে। কানা চিন্তা করলো, আজকে যদি আমারে গালায়, আর একদিন আমার একদিন, নামাজ তো পড়বই না, বরং নামাজের মধ্যে পিটমু, পিটানি দিবে। কিন্তু সূরাতুল ফাতিহা ছাড়া কি নামাজ হবে? অমনি যখন আবার সূরাতুল ফাতিহা ধরছে, যখন এই জায়গাতে গিয়েছে, ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, অমনি কানা নামাজ ছেড়ে দিয়ে আচ্ছা মতো ইমামকে পিটানো শুরু করছে। কিসের নামাজ, কিসের কি? মসজিদ কমিটি এই দুইজনকে ধরে নিয়ে বসালেন। ইশারে নামাজের সময় বড় একটা আলেমকে নিয়ে আসলেন। আলেমকে নিয়ে এসে বললেন যে এই দুই বেটা কানা আর খোরা যা মারামারি লাগছে, যদি এইরকম মারামারি লাগতে থাকে এই মসজিদে আমরা নামাজ পড়তে পারবো না। আচ্ছা আপনি তো বড় আলিম, এদেরকে মীমাংসা করে দেন, কখন গালালো আর ইমাম সাহেব কিভাবে গালি দিল এটা আমরা তো বুঝি না। তখন বড় আলিম জিজ্ঞেস করছে, কানা তোকে কি বলে গালি দিয়েছে? তখন বলল, আমাকে নামাজের মধ্যেই বলেছে ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন। কানা বলল, আমাকে বলে তুই কানা, তোর বাপও কানা। এই কানা কি কোরআন বুঝছে না মন গড়া ব্যাখ্যা করছে? মন গড়া ব্যাখ্যা করেছে। এবার ইমামকে জিজ্ঞেস করা হলো, এই বেটা তুমি কি গালিগালাজ করছো? ইমাম সেও কোরআন বোঝে না, সে বলতেছে আমার কি দোষ, আল্লাহ নিজেই কানাকে দেখতে পারে না। আচ্ছা বলেন, এই ইমাম বেটা কি কোরআন বুঝছে? ইমামও কোরআন বুঝেনি, যেই মুসল্লি কোরআন শুনছে সেও কোরআন বোঝে। আজ আমার দেশে অবস্থাটা ঠিক সেই কিসিমের হয়ে গেছে, যেই তাফসীর কারকগণ বক্তাগণ তাফসীর করে, এরা নিজেও তাফসীর বোঝে না, আর যারা এখানে বসে থাকে তারাও বোঝে না। বোঝে না বলে।
বোঝে না বলে আমাদের কোরআনের পাখি পঞ্চাশটি বছর এই জাতিকে কোরআন শোনালো, জাতি তার জন্য শাহবাগে ফাঁসির মিছিল করলো। আর কিছু মৌলবী শাহবাগী হুজুরও গিয়া পাকড়ি টুপি মাথায় দিয়া শাহবাগে হাজির হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক বলছেন, কোরআন শুধু পড়লে হবে না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ পাক বলছেন, বান্দারে কোরআন শুধু পড়লে হবে না, কোরআন নিয়ে গবেষণা করো, কোরআন নিয়ে চিন্তা করো, কোরআন নিয়ে গবেষণা করো। কোরআন নিয়ে যদি এক ঘন্টা এক মিনিট গবেষণা করো, ষাট বছর ধরে নফল নামাজ পড়লে যেই সওয়াব হবে, আমি আল্লাহ সেই সওয়াব আমলনামায় দিয়া দিব। কোরআন গবেষণা করতে হবে, কিন্তু আজ কোরআন খতমের কোনো অভাব নাই, প্রতিদিন কোরআন খতম হচ্ছে, কিন্তু কোরআন খতম করে এই সমাজ পরিবর্তন হবে না, কোরআন খতম করে রাষ্ট্র পরিবর্তন হবে না। আল্লাহ পাক বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন কেনে গবেষণা করতে হবে, কোরআন কেনে চিন্তা ভাবনা করতে হবে। আম আলা কুলুবিন আকফালুহা, কোরআন কেনে গবেষণা করো না, তোমাদের অন্তরে কে তালা মেরে দিল? দুনিয়ার সব গবেষণা হয়, আপনার বাড়ির দলিলটা ঠিক আছে কিনা, আপনার বাড়ির জাগার দলিল খাজনা খারিজ ঠিক আছে কিনা, সেটা নিয়ে গবেষণা করেন, চিন্তা করেন। তারপরে জমি ধান কিভাবে উন্নত হবে সেটা নিয়ে গবেষণা হচ্ছে না হচ্ছে না? গবেষণা হচ্ছে। শীত কিভাবে নিবারণ করা যায় সেটা নিয়ে গবেষণা হচ্ছে, মশা কিভাবে মারা যায় সেটা নিয়ে গবেষণা হচ্ছে, ঠিক কিনা? মানুষ সব কিছু গবেষণা করছে, কিন্তু আসল গবেষণা ভুলে গেছে। আসল গবেষণা করতে হবে কোরআন নিয়ে। আল্লাহু আকবার বলে। নাসার বিজ্ঞানগুলি আজকে যে উন্নতি করেছে, আমেরিকা যে আজকে গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করছে, গুগল অফিস তা যত বড়, বাংলাদেশ তিনটা একত্রিত করলে যত বড়, গুগল অফিসটা তত বড়। তাও সুবহানাল্লাহ বলেন না। ওরা তো উন্নতি হয়েছে কিনি। আজকে ম্যানহাটন, আপনি মোবাইল করছেন, আপনার ভাইকে ফোন করছেন, মাকে ফোন করছেন, আপনার ফোন সরাসরি তার কলে ঢোকে না, এটা ম্যানহাটন আমেরিকায় চলে যায়। ওরা গোটা বিশ্ব যে মাতবর। আমি ওবায়দুল কাদেরকে নোয়াখালীর প্রোগ্রামে বলেছিলাম, ওবায়দুল কাদের আর হাসিনা যখন বলল আমেরিকার কোনো বেল টেল নাই, আমেরিকার টাইম দিই না, আমি তখন ওবায়দুল কাদেরকে বললাম, আপনি কোন রোডের কত নম্বর রোডে কত নম্বর বাড়িতে কয় তলায় ঘুমান, এটা আমেরিকার কাছে সব লিস্ট আছে। আপনার বাড়ির রাস্তার ম্যাপ, আপনি কোথায় যাবেন দেশের, এখান থেকে গুগলে সার্চ নেন, দেশের কোথায় যাবেন, একদম মফস্বল এলাকা যদি টাওয়ার পায় সেখানে সার্ভে আপনাকে বের করে দিচ্ছে, যেখান থেকে পটুয়াখালী অমুক থানা এত কিলোমিটার এই এই পথে যেতে হবে, আমেরিকা থেকে সব এগুলি কন্ট্রোল করছে। আল্লাহু আকবার। এই যে গোটা বিশ্ব কন্ট্রোল করছে, আপনি কত নম্বর বাড়িতে ঘুমান, কোন রাস্তা দিয়ে যান, আমেরিকা ম্যানহাটন থেকে গোটা বিশ্ব কন্ট্রোল করছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আমাদের মতো কোরআন শরীফ খতম তারা করেনি, কিন্তু তারা কোরআন শরীফ গবেষণা করে গোটা বিশ্ব হাতের মুঠোয় হয়ে গেছে। আমরা শুধু কোরআন শরীফ খতম নিয়ে আছি, কি নিয়ে আছি? কোরআন খতম খতম করে আছি। আর গত বছরে তিনজন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়েছে, শুধু একটি মাত্র আয়াতে কারিমাকে গবেষণা করে। এই আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি আপনাকে কোরআন শরীফ তো দিলাম, তার সঙ্গে পূর্ণাঙ্গ সাতটি আয়াতে কারিমা দান করে দিলাম। সাবআম মিনাল মাসানি। আল্লাহু আকবার। সাতটি আয়াতে কারিমা পরিপূর্ণ গঠিত একটি সূরা দান করলাম, সেটি হলো পূর্ণাঙ্গ সূরা, সূরাতুল ফাতিহা। বিজ্ঞানগুলি এটা নিয়ে তারা গবেষণা করতে লাগলেন। এক নয়, দুই নয়, উনিশটা বছর ধরে গবেষণা চালালো। চালানোর পর গত বছরে তিনজন হাফেজকে তারা দাওয়াত করলেন তাদের অফিস। তিনজন হাফেজ এসে বসে গেলেন। তিনজনকে কাঁচের গিলাসে পানি ভর্তি করে দিয়ে দিলেন আর বললেন, বাবারা তোমরা তিনজন সূরাতুল ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিবা, আমরা একটু পরীক্ষা করব। তিনজন হাফেজ কোরআন কোরআন কারীম থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করে যখন পানির মধ্যে ফু দিয়েছে, তিনজন বিজ্ঞানী বেহুশ হয়ে পড়ে গেছে। বিজ্ঞানগুলি হুঁশ নাই। অনেকক্ষণ পর হুঁশ যখন ফিরে আসলো, সাংবাদিক জিজ্ঞেস করল, স্যার আপনারা কেন বেহুশ হয়ে গেলেন, কারণটা কি? তখন তারা বলল, আমরা মহাকাশ বিজ্ঞানী, আমরা মহাকাশ সফর করেছি, আল্লাহ আমাদেরকে অনেক জ্ঞান দিয়েছে, আমরা উনিশটা বছর শুধু এই আয়াতে কারিমা নিয়ে গবেষণা করেছি। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, এই গোটা কোরআনে কারীমের মধ্যে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ সূরা দিলাম, সাতটা আয়াত বিশিষ্ট সূরা দিলাম, সেটি হলো সূরাতুল ফাতিহা। আমরা গবেষণা চালাতে লাগলাম, কিন্তু আজকে হাফেজ সাহেবদেরকে যখন আমি পানির মধ্যে ফু দিতেই বলেছি, সাতজন হাফ সাতটি আয়াতি কারিমা পড়ে যখন পানির মধ্যে ফু দিয়েছে, তখন দেখতে পেলাম আকাশ থেকে সোনালী কালার কি যেন নাজিল হয়ে গিলাসের মধ্যে পড়ে গেল। খালি চোখে দেখা গেল না। আমরা পাগল হয়ে গেছি, দেখে আমাদের কোনো হুঁশ নাই। আমার আমরা যে সূরাটুকু নিয়ে, যে আয়াতটুকু নিয়ে আমরা গবেষণা করেছি, আমরা আজকে বিশ্বাস করেছি এটা মানুষের কোনো বানানো কিতাব হতে পারে না। নিঃসন্দেহে এই সূরা হলো মানুষের জন্য রোগের সাফা। এটা হলো মানুষের জন্য মহাসভা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যত বড় ব্যাধি হোক, যত বড় ব্যাধি হোক, ক্যান্সারের রোগী হোক, যদি সূরাতুল ফাতিহা একচল্লিশ দিন পড়ে পানির মধ্যে দম করে ফু দিতে পারে, আল্লাহ পাক তার সে মহা ক্যান্সার থেকে ভালো বানায় দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন রোগী আসলে রাসূল সাল্লাল্লাহু তাকে সূরা ফাতিহার আমল দিতেন, আর তাকে আরেকটা আমল দিত, সেই আমলটুকুন আমি ইনশাআল্লাহ দিব। সে আমলটুকুন হলো এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের ওযু করতেন, আর ওযুর পানিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বাঁচতেন, মগে করে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, আর কিছু পানি বাঁচত, ওযুর পানিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খাতেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর পানি যে খাবে মহা বেদির থেকে আল্লাহ পাক তাকে নিষ্কৃত নাজাত দিয়ে দিবে। একটা লোকের দুটি কিডনি ফেল হয়ে গেছে, ডায়ালিসিস করতে হয়। আমাকে যখন বললো, আমি তখন বললাম একটা পন্থা আমল আছে, সব তিনি করেছেন। আমি বললাম অজুর পানিটা, ফজরের অজুর পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতেন, এই পানি যদি খেতে পারেন আমার বিশ্বাস আল্লাহ হয়তো ভালো হতে পারে। লোকটা এক সপ্তাহ খায়নি, আল্লাহ পাক তার কিডনি আর ড্যামেজ কিডনিটা ভালো বানায় গেছে। অজুর পানিটা কত বরকত, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেই রব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, আমি আপনাকে এমন কোরআন দিয়েছি নবী, যেই কোরআনে কারীম মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হে নবী, আমি আপনাকে এমন কোরআন দিলাম, সেই কোরআন কারীম আপনি পড়বেন আর আপনি গরিব হয়ে যাবেন তা হবে না। কোরআন পড়লে কোরআন আপনাকে গোটা বিশ্ববাসীর কাছে সুসম্প্রসারণ করে দেবে, মাথাটা উঁচু করে দেবে, দুর্ভোগ পাবে না। কোরআন যারা পড়লো তারা হলো হিরব, কোরআন যারা আমল করে এরা হলো হিরব। কফ ওয়াল কুরআনিল মাজিদ। আমি আল্লাহ কসম করছি, কে কসম করছে? আমি আল্লাহ কসম করছি, পবিত্র কোরআনে কারীমের কসম করছি, এই কোরআনটা হলো মর্যাদাপূর্ণ কোরআন। যে পড়ে তার মর্যাদা বেড়ে যায়, যে শোনে তার মর্যাদা বাড়ে, যে লেখাপড়া করে, যে আমল করে তার ঈমানটা এত বেড়ে যায়। আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যে ব্যক্তি শুনছে, আল্লাহ পাক বলে ঈমানটা এত বেড়ে যায়, তাওয়াক্কালুন, ফাঁসির মঞ্চে যায়, গোলাম রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চায় না, ফাঁসির মঞ্চে যায়। শহীদ আব্দুল কাদের মোল্লা প্রথম শহীদ করা হয় তাকে, নাম কি বল না? আব্দুল কাদের মোল্লা। কোরআনে কারীমের কর্মীদের ঈমান কত স্পিড, জেলখানার দশটার সময় ফাঁসির দিনে তার কাছে একটা চিঠি চলে এসেছে, রাষ্ট্রপতির চিঠি, লেখা আছে, আপনি যদি আমার কাছে যুদ্ধ অপরাধী স্বীকার করে মাপ চান, আমি আপনাকে ক্ষমা করে দিব। আব্দুল কাদের মোল্লা চিঠিটুকুন পরে রাষ্ট্রপতির চিঠি ছিঁড়ে পায়ের তলে পিষ্ট করে দিয়েছে, বলছে মজলুম কোনদিন জালেমের কাছে ক্ষমা ভিক্ষা চায় না। আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলছেন, যখন আয়াত শোনা, কোরআনে কারীম থেকে যখন তেলাওয়াত করা হয়, কোরআন শোনার পরে এমন ঈমানটা বেড়ে যায়, ইয়াতাওয়াক্কালুন, মুমিন ফাঁসির মঞ্চে যাচ্ছে, রাষ্ট্রপতির চিঠিটা পায়ের তলে দেয়, কত বড় ঈমান। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, बातिल से दबने वाले आया से मां नहीं हम सोबर कर चुका है तो ইন্তেহা হামারা। এই আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, যে আল্লাহর কোরআনের জন্য জীবন দেয়, যারা জান দিতে পারে, মালটা দিতে পারে, তারা বলছেন নিশ্চয় আমার জান আমার মাল আল্লাহর জন্য। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমার জান আমার মাল সব কিছু হবে কার জন্য? আল্লাহ বলছেন জান আর মালের বিনিময়ে আমি জান্নাতটা খরিদ করে নিয়েছি। বান্দা, তোমার জানটা যেখানে সেখানে দিতে পারবে না, জানটা দিবা আমার জন্য।